নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। স্বাগতম সবাইকে আমার ভিডিওতে। আমাদের আজকে এখানে গরম নেই, খুব সুন্দর একটা ভালো একটা ওয়েদার। দেখানো যাচ্ছে না, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। কালকে রাত্রে হালকা করে মানে মেঘলা মেঘলা হয়েছিল, বৃষ্টি হয়েছিল, সেই থেকে আজকে দিনটাও আর কি খুব সুন্দর আর কি গিয়েছে, না গরম না ঠান্ডা, বেশ হাওয়া ছিল ফুরফুরে। কি হয়েছে তোমার?
দাঁতে ব্যথা করছে।
দাঁতে ব্যথা করছে? এর দাঁত ব্যথা করছে, তার মানে দাঁতটা ভাঙবে। দিদি কি করছে?
টিভি দেখে।
টিভি দেখে। তো কালকে রাত্রে একদিন মাত্র বৃষ্টি হয়েছে, তাও বর্ষা এখনো আসেনি। তো এবার এতটা ঘুম পেয়েছে কি বলবো, মানে ঘুমে মানে চোখ খুলছে না আর কি, এতটাই ঘুম। আর পাশে মানে হালকা করে বৃষ্টি হয়েছে, ঘরের এই যে জানলার এই পাশেই আর কি সম্ভবত একটা সাপে আর কি ব্যাঙ ধরেছে, কি সাপ জানি না। তো ঘুম থেকে উঠবো, উঠে যে দেখবো মানে ঘুমিয়ে ঘুমিয়ে শুনতে পাচ্ছি যে ব্যাঙটা ডাকছে আর কি, ডাকে মানে বোঝা যাচ্ছে যে সাপ হয়তো ব্যাঙ ধরেছে। তো সাপটা ব্যাঙ ধরেছে, ডাকছে খুব জোরে জোরে। আর আমার তো প্রচন্ড সাপের ভয়, কি বলবো। তো ভাবলাম যে একবার উঠে দেখি কি সাপ, মানে এই ঢোড়া টোড়া বা কি বলে ডাঁড়ার সাপ, এগুলো অতটা ভয় লাগে না। ভয় লাগে ওই যে কি একটা সাপ বলে না, খোক্ষ সাপ, গোক্ষ সাপ না কি একটা বলে, ওই সাপটাকে আর কি খুব ভয় লাগে। তো উঠে দেখতে চাইলাম যে দেখি কি সাপ, কিন্তু এতটাই ঘুম, ঘুমটা আর ভাঙলোই না। তো দেখলাম সাপটা মানে কাছে ডাকাডাকি করছিল, তো ব্যাঙটা একটু ভয় ভয় লাগছিল। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম যে না, সাপটা আর কি ব্যাঙটাকে নিয়ে জঙ্গলের দিকে হয়তো চলে গেছে। তো যাই হোক, তখন একটু ভয়টা কাটলো। আমার প্রচন্ড সাপের ভয়। আমার বর্ষার দিন আসলে পরে কি কার্বনিক অ্যাসিড বলে, ওটা আমি নিয়ে রাখি ঘরের ভিতরে, কিন্তু মানে না। জানো আজকাল যা যুগ হয়েছে, ভূতের মুখেও রাম নাম শোনা যায়। তো সাপকে কি ওই কার্বলিক অ্যাসিড দিয়ে কি আটকানো যায় বলো? কখনোই যায় না। নিজের চোখেই দেখা যে সাপ ওই অ্যাসিডের গন্ধ মানে গন্ধতে হয়তো আসে না, কিন্তু নিজেই দেখা যে আমি কার্বলিক অ্যাসিড দিয়ে রেখেছি, তার মধ্যে দিয়েও আর কি ঘরে আর কি ওই কি বলে ঘর চিকটি সাপগুলো, যাকে আমরা বলি গ্রামের ভাষায় ঘরমণি সাপ, ওই সাপগুলো কয়েকবার না, এক দুইবার দেখেছি যে মেঝো দিয়ে আর কি হাঁটতে, খুব ধীরে আর কি হাঁটে ঘরমণি সাপগুলো। তো একবার এই ঘরে তখন ঢুকিনি, এমনি বসে থাকতাম, ফোনে টোনে কথা বলতাম, এই ঠিক এখানে আর কি বসে হাওয়া আসে, তখন মানে পুরোপুরি ঘরে ঢুকিনি। তখন রাত 11টার দিকে দেখলাম একটা সাপ কি সুন্দর আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আসে, দেখে আমি ভয় পেয়ে গেছি, সাপের নাম জানি না। তখন পাশে একটা দাদা ছিল, সে দাদাকে ডাক দিলাম ওই রাত্রে 11টার দিকে যে দাদা তুমি তাড়াতাড়ি আসো, বাড়িতে সাপ ঢুকেছে। তো দাদাটা এসে সাপটাকে আবার মারলো। তো মেরেই বলছে যে এটা হচ্ছে ঘর চিট্টি সাপ আর কি, যার যার ভাষা যেটা বলে, আমরা যেমন ঘরমণি সাপ বলি, আর যারা অনেকেই বলে চিট্টি সাপ বলে। তো যাই হোক, তো বাই, টাটা। এই যে এর হচ্ছে দাঁত নড়ছে, দাঁতটাকে ভাঙতে হবে, দাঁতটাকে ভাঙতে হবে, ভাঙতে হবে। টাটা দিলাম।
টাটা।